গ্রেফতার হয়েছে ভাঙড়ের দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা আরাবুল ইসলাম। আরাবুল গ্রেফতারের পরে উত্তপ্ত হয়ে উঠল ভাঙড়। এলাকা জুড়ে দফায় দফায় উত্তেজনা চরমে। দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে ভাঙড়ের কোচপুকুরে ব্যাপক উত্তেজনা বাঁধে আইএসএফ ও তৃণমূলের মধ্যে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে লাঠি চার্জ করতে হয় বলে অভিযোগ। অন্যদিকে ভাঙড়ে পোলেরহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের একটি স্কুলের পাশ থেকে বোমা উদ্ধার হয় এদিন সকালে। মাধ্যমিক পরীক্ষা চলছে, এই আবহে স্কুলের পেছন থেকে বোমা উদ্ধারের ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অন্যদিকে শুক্রবার বারুইপুর মহকুমা আদালত চত্বরে দাঁড়িয়ে আরাবুল ইসলামের ছেলে হাকিমুল ইসলাম দাবি করেন, তৃণমূলের মিটিং নিয়ে আলোচনার কথা বলেই থানাতে ডেকে গ্রেফতার করা হয় আরাবুলকে।
থানাতে ডাকা হয়েছিল, ডাকার পর 13 তারিখের মিটিং নিয়ে আমাদের বিশেষ আলোচনার জন্যই ডাকা হয়েছিল। আমরা আলোচনা করছিলাম, হঠাৎ করেই এসি সাহেব নাকি একজন এলেন, উনি বললেন যে আপনাকে লালবাজার যেতে হবে, আমাদের সিপি সাহেব আপনার সঙ্গে কথা বলবে। এটা বলেই নিয়ে গেল। তারপর পরবর্তীতে জানিয়েছে যে গ্রেপ্তার হয়েছে।
অন্যদিকে উত্তেজনা ছড়ায় শিবু প্রসাদ হাজরাদের বাড়িতে আগুন লাগানোর ঘটনাকে কেন্দ্র করে। ঘটনাস্থলে পুলিশ। এদিকে লালবাজারে নিয়ে আসা হয় আরাবুলকে। জিজ্ঞাসাবাদ করার পর বারুইপুর আদালতে তোলা হয় তাকে।